Oh my god, oh my god, oh my god, Toofan সিনেমার এখন থেকে অগ্রিম টিকিট বিক্রি শুরু। ভাই রে ভাই, ভাবা যাচ্ছে ব্যাপারটা। তুফান সিনেমার কাল মুক্তি পেয়েছিল অফিসিয়াল টিজার। রীতিমতো তুফান সিনেমার 10 নম্বর বিপদ সংকেত এখনো বাংলাদেশে চলমান, কিন্তু তার আগে কিছুক্ষণ আগে আমার কাছে একটি আপডেট আসলো, টাঙ্গাইলের রোড সিনে ক্লাব নামে যে একটি সিনেপ্লেক্স আছে ওখান থেকে অগ্রিম টিকিট বিক্রি শুরু রে ভাই। শাকিব খানের পাওয়ার, শাকিব খানের জনপ্রিয়তার পাওয়ার, তুফানের পাওয়ার, পরিচালক রায়হান রাফির নির্মাণের পাওয়ার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তুফান সিনেমার অগ্রিম টিকিট বিক্রি শুরু, ব্যাপারটা কেমন আমেজিং না? সিনেমা এখনো 1.5 মাস বাকি, সিনেমা মুক্তির জন্য আরো 1.5টা মাস সময় বাকি, বাট তার আগে সাকিবিয়ানদের তর্স হইছে না, কিংবা আমজনতার এই তুফান দেখার তর্স হইছে না, রীতিমতো অগ্রিম টিকিট কাটায় তারা ব্যস্ত হয়ে পড়েছে। দয়া করে ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিন, ছড়িয়ে দিন, ছিটিয়ে দিন, যারা জানে না তাদেরকে জানার ব্যবস্থা করে দিন। দেখেন, আমার <clears throat> Shakib Khan তুফান সিনেমা যখন মহরতে যায়, শাকিব খান কিন্তু একটা কথা বলেছিল যে আমি 2024-এ কিভাবে বলতে চাই, আমি 2024-এ করে দেখাতে চাই। মনে পড়ে ডায়লগটা? আমি 2024-এ কি হবে লাইন আপ বলতে চাই না, আমি করে দেখাতে চাই। This is true. 2024, oh my god, ভাইরে ভাই, একটা সিনেমার কতটা হাইপ থাকলে, কতটা জনপ্রিয়তা থাকলে, কতটা দর্শক চাহিদা থাকলে সিনেমার টিকিট অগ্রিম বিক্রি হয়, সিনেমার টিকিট অগ্রিম নেওয়ার জন্য দর্শকদের হিড়িক পড়ে যায়। ভাবা যায় বাংলা চলচ্চিত্রের সোনালী যুগ ফিরে আসুক। ঢালিউড কিং, আমাদের মেগাস্টার, গ্লোবাল স্টার, তার হাত ধরে বিজয়ের পতাকাটা বাংলাদেশের মানচিত্রে আরেকবার উঠুক বাংলা চলচ্চিত্র তথা বাংলা সংস্কৃতির ক্ষেত্রে। বাংলা সিনেমা তো ঘুমিয়ে গেছে বলা চলে, এই তুফান দিয়ে একটা ছক্কা হাঁকাবে বাংলাদেশ নিঃসন্দেহে। এখনই যদি অগ্রিম টিকিটের হিড়িক পড়ে যায়, হাতে কিন্তু একদিন দুদিন না ভাই, 7 দিন 8 দিন 10 দিন 15 দিন না, একেবারে চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে আজকে মাসের 7 তারিখ না জানি 8 তারিখ মেবি না 9 তারিখ, সর্বোচ্চ 9 তারিখ, তারিখটা মনে নাই, সর্বোচ্চ 9 তারিখ। বাট সামনের মাসের 17 তারিখে না তারপরের মাসের 17 তারিখে ঈদ হতে যাচ্ছে, মানে টানা 1.5টা মাস হাতে এখনো বাকি, 1 মাস 10 থেকে 12 দিন এখনো সময় বাকি। তার আগে থেকেই তুফান সিনেমার অগ্রিম টিকিট বিক্রি শুরু। এটা দর্শকদের তথা ভক্তদের শাকিব খানের প্রতি কতটুকু ভালোবাসা থাকলে, কতটুকু ভালোবাসা থাকলে কিংবা সিনেমার প্রতি সিনেমা পোকা হলে এই কাজটা অগ্রিম করতে পারে। নিঃসন্দেহে এটা মানে বিরল, এটা আসলেই বিরল। আমি জানি না পৃথিবীর ইতিহাসে এরকম কোনো ঘটনা ঘটছে কিনা যে মুক্তির 1.5-2 মাস আগে থেকে সিনেমার টিকিট অগ্রিম বিক্রি হয়। যেটা বাংলা চলচ্চিত্রের নতুন আরো একটি ইতিহাস করে ফেললো শাকিব খান, যেটা এর আগে পরে হয় নাই। রোজ সিনে ক্লাব রীতিমতো ওনারা আগে থেকেই বলে বেড়াচ্ছে যে 4 মাস 5 মাস হচ্ছে ওনারা সিনেমাটা প্রদর্শন করবো ওনাদের হলে। ভাই, এই সিনেমা যখন হলে লেগে যাবে, এটা তো আমার নাম গন্ধ নিয়ে হল মালিকরা।
সিনেমাটা যখন লেগে যাবে তখন আর নামগন্ধ নেবে না হল মালিকরা, রীতিমতো এটা নিয়ে, এই তুফান নিয়ে তারা মেতে থাকবে, তুফান নিয়ে, তুফানের বন্দনায় হল মালিকরা মেতে উঠবে। এই যে নতুন একটা পাগলামি করেছে কিছু সাকিবিয়ান আজকে, মানে অগ্রিম টিকিটটা কিনে ফেলেছে অলরেডি। আমরা দেখলাম তো, আমাদের কাছে কিছু পিকচার আসছে, আমরা দেখে নিয়েছি যে অগ্রিম টিকিট অলরেডি তারা মানে কিনে নিয়েছে। রোড সিনে ক্লাব থেকে টাকা দিয়ে, টাকার ছবি সহ তুলে তারা আপলোড করে দিয়েছে। তার মানে ভাই, যারা বলেন শাকিব খানের ভক্ত নাই, কিংবা শাকিব খানের মানে ভক্তরা রিক্সা চালক, অ্যান চালক, ত্যান চালক, আরে ভাই এরাই তো প্রকৃত সিনেমা প্রেমী, তারাই তো বাংলা সিনেমাতে জেনারেট করছে, বাংলা সিনেমাকে বাঁচিয়ে রাখছে, প্রাণ দিয়ে রাখতেছে। আমরাই তো, আমিও তো একজন শ্রমিক, আমি যত বড় অফিসার হই না কেন, আমি দিন শেষে একজন লেবার, একজন লেবার কাজ করে কামলা দিয়ে খাই। সো আমাদের দ্বারাই কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি চলে। ওই এসি নিচে বইবা মাতব্বরি করলে কিন্তু হয় না, টাকা দিয়ে নিজের পকেটে নিজের রক্ত পানি করা টাকা দিয়ে আমরা সিনেমা দেখি। সো শাকিব খানের প্রতি কতটুকু ভালোবাসা তাদের, সেলুট হিম ব্রাদার। যে কাজটা যে করেছেন আপনারা, নিঃসন্দেহে একটা অসাধারণ একটা কাজ করেছেন, অসাধারণ, এবং কি এটা আনবিলিভেবল, এটা সম্পূর্ণরূপে আনবিলিভেবল। মুক্তির দেড় মাস আগেই অগ্রিম টিকিট বিক্রি শুরু। আমি জানি না পৃথিবীর ইতিহাসে কখনো কোনোদিন এই ঘটনাটা ঘটেছে না, কখনো কোনোদিন এরকম রেওয়াজ, এরকম রীতি রেওয়াজ হয়েছে কিনা। ভাই রে ভাই, চারিপাশ থেকে যেসব খবর আসতেছে, তুফান সিনেমার টিজার মুক্তি পাওয়ার পর যা চারিপাশে যা খবর আসতেছে চতুর সাইড থেকে, এটা ভাই সত্যি আনবিলিভেবল। বাংলা চলচ্চিত্রের জন্য একটা সুবাতাস, বাংলা সিনেমার জন্য একটা মধুর বাতাস। কিছু আউল ফাউল টাউট বাটপার চিটার চলচ্চিত্র থাকবে, এরা এক এক সময় এক একটা স্টেটমেন্ট দিবে, এদের কথা ধরে লাভ নাই। এদের কাজই হচ্ছে বগর বগর করা, এদের কাজ হচ্ছে মানে বাপের আগে কিছু ফালায় না, ওদের কাজ হচ্ছে এগুলা করা। সো এদেরকে আমাদেরকে ধরতে হবে না, এদেরকে আমাদেরকে গণা ধরার দরকার নেই। এরা তার ছিড়া, এরা টু বি অনেস্ট এরা পাগল, এদের কথা বলে লাভ নাই। এদের মাথায় কিচ্ছু নাই, গোবর ছাড়া কিচ্ছু নাই মাথায়। ভালো কাজ তো করতেই পারবো না, ভালো কাজ করার কারোকে উৎসাহ দিব না। একটা সিনেমার টিজার রীতিমতো বাংলাদেশের 10 নম্বর বিপদ সংকেত, 10 নম্বর সিগন্যাল দিয়ে দিয়েছে। বাংলা ফিল্মের ইতিহাসে এরকম সিগন্যাল কোনো সিনেমা দিতে পারে না, শাকিব খানেরও না, যে সিগন্যালটা তুফানে দিছে। এটা এটা মানে বলার জন্য বলা না ভাই, তুফান একটা ইতিহাস হতে যাচ্ছে, মানে লিখে নেন তুফান যে কি হতে যাচ্ছে, তুফান যে কি হবে, এটা জাস্ট একবার লিখে নেন। আর এই তুফান যখন ব্লকবাস্টার হয়ে যাবে না, শাকিব খানকে বাংলা চলচ্চিত্র তথা এফডিসি ঘরানার যেসব 60-70 লাখ টাকা বাজেটের পরিচালক কিংবা প্রডিউসার আছেন, তারা যদি 10 কোটি লয়ে হয় শাকিব খানের শিডিউল দেবে না। শাকিব খান মজা পাওয়া গেছে ভাই। তুফান যে কটা চ্যাপ্টার আসবে এটা জাস্ট চোখ বন্ধ করে ইমাজিন করেন তুফানের চ্যাপ্টার কতগুলো আসতে পারে। চঞ্চল চৌধুরীর কিন্তু এই সিনেমায় কোনো কাজ নাই, জাস্ট এতটুকু বলে দিলাম, বেশি বললে আবার বড় ভাই মাইন্ড করবো, ঠিক আছে? চঞ্চল চৌধুরী কিন্তু মানে যাই হোক, এটা সরি টু সে, মুখ ফসকায় বলে দিছি ভাই, মাফ করেন। তো চঞ্চল চৌধুরী একটা সারপ্রাইজ, এটা না হয় পরে আপনারা সিনেমা যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে সিনেমাটা কি হয়েছে। তবে বাংলা সিনেমার ইতিহাসে এই প্রথমবারের মতো কোনো সিনেমা যেটা শত কোটি টাকার মাইল ফলক করতে যাচ্ছে, এতটুকু বলতে পারি, এতটুকু বলতে পারি, শত কোটি টাকার মাইল ফলক এই তুফান করে নিবে। এটা চোখ বন্ধ করে আমরা বলে দিতে পারতেছি, অগ্রিম বলে দিচ্ছি, অগ্রিম। যদি বিশ্বাস না হয় সিনেমা রিলিজ হওয়ার পর মুক্তির 3 মাস পরে যখন দেখবেন থেকে পাবলিকের কিউ মানে লাইন শেষ হচ্ছে না, তখন বুঝবেন সিনেমাটার দাপট আর হাইপ কতটুকু। আর তুফান সিনেমার আপডেট দাপট তো আগে থেকেই, তুফানের হাইপ তো আগে থেকেই চলমান। নতুন করে পালে হাওয়া লাগাইছে টিজার, পোস্টার, আরো অনেক কিছু আসবে, টাইটেল ট্র্যাক আসবে, রোমান্টিক ট্র্যাক আসবে, বহুত কিছু আছে ভাই, ট্রেলার আসবে, রীতিমতো একের পর এক সুনামি চালাইয়াই যাবে, রীতিমতো একের পর এক সুনামি চালাইয়াই যাবে। মনে পড়ে আমার ইন্টারভিউর কথা, রাফি ভাই কিন্তু বলছে যে আমি সেটা পরেই নাই বললাম সুনামি হবে না কি হবে, সুনামি কিন্তু বয়ে গেছে ভাই, সুনামি কিন্তু ভাই বয়াই দিছে। হ্যাঁ, so thank you so much Rafi ভাই, আমাদের সকল সাকিবিয়ানদেরকে কিংবা বাংলা সিনেমা প্রেমীকে নতুন করে নতুন ভাবে একটা প্রাণ দেওয়ার জন্য। নিঃসন্দেহে বাংলা সিনেমার পালে হাওয়া লাগতে শুরু করেছে, আরো একটি তুফান, আরো একটি ব্লকবাস্টার হতে যাচ্ছে, এতটুকু চোখ বন্ধ করে বলতে পারি ভাই। যারা অগ্রিম টিকিট কেটেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মানে হৃদয়ের হৃদয় কোণা থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তুফান সিনেমার এক্সক্লুসিভ, মানে ভুলভাল বাটপারি নিউজ না, মানে সত্য সদা সত্য আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।